শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় এঞ্জেল রিলেটেড বলতে পারেন বা দেবদূত রিলেটেড। আজকের ভিডিওতে আমি এঞ্জেলদের সম্বন্ধে কিছু কথা বলবো এবং তাদেরকে আমরা যে বিভিন্ন সমস্যায় পড়ে ডাকি বা প্রার্থনা করি সেই রিলেটেড কিছু কথা বলবো। আপনারা সবাই যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন তারা এঞ্জেল সম্বন্ধে জানেন, কোন কোন এঞ্জেল কি কি কাজ করেন তাও জানেন, কারণ এই বিষয়গুলো নিয়ে আমি অলরেডি ভিডিও দিয়েছি। এঞ্জেলদের আমরা কি করে প্রার্থনা করি, কি করে ডাকি, কি করে আমাদের মনের কথা জানাই, এই বিষয়গুলোও আমি বলেছি। তো সেই সমস্ত কিছুকে এক জায়গায় রেখে তার সঙ্গে আমি আরেকটি বিষয়কে যুক্ত করব। এটি হচ্ছে আজকের এই ভিডিওর আমার মূল উদ্দেশ্য। অর্থাৎ যেগুলি আপনারা জানেন, যেগুলি দিয়ে আপনারা এই কাজগুলি করছেন, প্রেয়ার বলুন, প্রার্থনা বলুন এঞ্জেলদের কাছে, সেই ইনফরমেশনের সঙ্গে আরেকটি ইনফরমেশন আমি অ্যাড করব, যেটা আপনারা জানলে আপনাদের আরও উপকার হবে, আরও ভালো হবে। তো কি সেই বিষয় সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
নমস্কার দাদা, আমি রিলেশন নিয়ে যে সমস্যা নিয়ে এসেছিলাম আপনার কাছে, আপনার গাইডেন্সে থেকে আমি সেটা অনেক কাটিয়ে উঠতে পেরেছি। আমার রিলেশন একদম পুরোপুরি ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ইউনিভার্সকে অসংখ্য ধন্যবাদ। আপনি এভাবে সবার পাশে থাকুন।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম এঞ্জেল সম্বন্ধে আজকের এই ভিডিও, এঞ্জেলদের কিভাবে আমরা ডাকতে পারি, কিভাবে প্রে করতে পারি, কিভাবে প্রে করে আমাদের মনের কথা জানাতে পারি যাতে আমরা ভালো থাকতে পারি, আমাদের কোনো মনের ইচ্ছে থাকলে সেটা পূর্ণ করতে পারি তাদের সাহায্যে, তাদের এনার্জির সাহায্যে। সব কিছুই তো এনার্জি, তো এক্ষেত্রেও এঞ্জেল যে এনার্জি রয়েছে সেই এনার্জিটা আমাদের জীবনে কাজে লাগিয়ে আমরা উন্নতি করতে পারি। এটি হচ্ছে মূল বিষয়। এঞ্জেল থেরাপি বলে যে কোর্স হয়, সেই এঞ্জেল থেরাপি কোর্সেও এই বিষয়গুলি শেখানো হয়। তবে এটা অনেকেরই মাথায় প্রশ্ন আসে বা অনেকেই আমাকে অনেক সময় জানান যে আপনি তো এঞ্জেল সম্বন্ধে সমস্ত কিছু এখানে ভিডিওতে বলেই দেন, তাহলে এঞ্জেল থেরাপিতে কি শেখান? তো এটা অনেকেরই একটা মনের প্রশ্ন। আমি অনেক জায়গায় অনেককে বুঝিয়ে বলেছি, এখানেও একটু বলে দিচ্ছি। দেখুন, এঞ্জেল থেরাপি যে কোর্স রয়েছে সেই কোর্সের মধ্যে এমন অনেক কিছুই রয়েছে যেগুলো কিন্তু এখানে আমি বলিনি, কারণ সেগুলো বলা যাবে না।
বললে আপনারা করতে পারবেন না। ব্যাপারটাই ধরুন ওখানে কিছু সিম্বল আছে, চিহ্ন আছে, যে চিহ্নগুলির অ্যাটিউনমেন্ট বা ইনিশিয়েশন বা দীক্ষা যদি আমি আপনাকে না দেই তাহলে আপনি করতে পারবেন না। আমি যদি এখানে আপনাকে দেখাইও তাহলে সেটা আপনি ব্যবহার করতে পারবেন না বা ব্যবহার করে সেই উপকারটা পাবেন না। তো যারা এঞ্জেল থেরাপি শিখেছেন আমার কাছে আর যারা আমার ভিডিও দেখে উপকার পাচ্ছেন, দুজনের মধ্যে এটাই ফারাক আছে। পদ্ধতিগুলো মোটামুটি একই রকম, তার মধ্যেও কিছু জিনিস এক্সট্রা অ্যাড করে দেওয়া হয় যখন একটা মানুষ এঞ্জেল থেরাপি শেখেন। নিশ্চয়ই আমার সঙ্গে তারা একমত যারা আগে ভিডিও দেখে উপকার পেয়েছেন, পরে এঞ্জেল থেরাপি শিখেছেন আমার কাছ থেকে, তারা এই ফারাকটা নিশ্চয়ই বুঝতে পারছেন। প্লাস একটা অ্যাটিউনমেন্ট বা দীক্ষা বা ইনিশিয়েশন, এই যে বিষয়টা আমি বলছি, এইটার মাধ্যমে কি হয়, এঞ্জেল এনার্জির সঙ্গে আরো সুন্দরভাবে কানেক্ট হওয়া যায়। যেটা ধরুন আপনি ভিডিও দেখে করছেন সেটা এক ধরনের কানেকশন, আর যখন কেউ শিখবেন তখন তার কানেকশনটা আর আলাদা ধরনের হবে, আর একটু মোটা হবে ব্যাপারটা, বুঝতে পেরেছেন? যাই হোক, আমি এঞ্জেল থেরাপি আপনাদের শেখার জন্য এই ভিডিও বানাইনি যে আমার কাছে এঞ্জেল থেরাপি শিখুন শিখুন তার অ্যাডভার্টাইজ করছি, না, সেটা নয়। একটু প্রসঙ্গটা এলো তাই বললাম। এই ভিডিওতে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে একটা এঞ্জেল নাম্বার আছে, যে এঞ্জেল নাম্বারটা আমাদের চোখের সামনে মাঝে মাঝে চলে আসে এবং তার যে একটা মানে বা অর্থ, মিনিং, সেটা হচ্ছে এই যে ওই নাম্বারটা যখনই আমরা দেখতে পাচ্ছি আমাদের আশেপাশে, তখন বুঝে নিতে হবে যে এঞ্জেল এনার্জি আমাদের সঙ্গে একদম অ্যাটাচ হয়ে রয়েছে বা আমাদের অরা বা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের কাছাকাছি রয়েছে। একদম গোদা বাংলায় যদি বলি, এঞ্জেলরা আপনার একদম পাশে গা ঘেঁষে দাঁড়িয়ে রয়েছে, আপনার সঙ্গে রয়েছে। ওই নাম্বারটা যদি আপনি দেখেন, আপনি নিজে নিজে দেখছেন সেটা নয়, আপনি হঠাৎ দেখতে পাচ্ছেন। ধরুন আপনি আগে নাম্বারটা কি বলে দিই, নাম্বারটা হচ্ছে ট্রিপল ফোর, তিনটে চার পর পর। সে বাংলায় দেখুন, ইংরেজিতে দেখুন, হিন্দিতে দেখুন, অন্য কোনো ভাষায় দেখুন, আপনি নিশ্চয়ই তাদেরকে বিশ্বাস করেন, তাদের কাছে প্রার্থনা করেন, তাদের কাছে সাহায্য চান, তাই তিনি আপনার সঙ্গে রয়েছেন। এবং ওই সাইনটা দেখানোর মানে হচ্ছে যে হ্যাঁ, আমি তোমাদের সঙ্গে বা তোমার সঙ্গে রয়েছি, চিন্তা করার কিছু নেই, আমি রয়েছি। এইটা হচ্ছে ওই সাইন, বুঝতে পেরেছেন? ট্রিপল ফোর যদি আমরা দেখতে পাই, ধরুন আমি আমার মোবাইলটা হাতে নিলাম, টাইম হচ্ছে চারটে চুয়াল্লিশ, মানে ট্রিপল ফোর। আমি আমার বাড়ি থেকে বাইরে বেরোলাম, দেখলাম একটা গাড়ির নাম্বার প্লেটে লেখা আছে টু ট্রিপল ফোর।
তাহলে আমি ট্রিপল ফোর দেখলাম। আমাকে কেউ একটা হোয়াটসঅ্যাপে একটা ভিডিও পাঠিয়েছে যার ডিউরেশন হচ্ছে চার মিনিট চুয়াল্লিশ সেকেন্ড, ভিডিওটা চার মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের। তার মানে কি হচ্ছে, ইউনিভার্স বা এঞ্জেলরা ওই ট্রিপল ফোরকে আমার সামনে বারবার নিয়ে আসছে যাতে আমি ওটাকে সিন করি, দেখতে পাই। এবং এটা দেখার অর্থই হচ্ছে তারা আমাদের কাছে রয়েছে একদম। সারাদিন তো আমরা প্রার্থনা করে বলেই দিই যে আমাদের সঙ্গে সারাদিনের জন্য থাকো, সেটা তো আলাদা একটা বিষয়। যখন ওই নাম্বারটা দেখছি এটা আলাদা একটা কনফার্মেশন বলতে পারেন, আলাদা একটা মনের শান্তি যে সত্যি তারা আমার পাশে দাঁড়িয়ে রয়েছে। এবং এই যে মোক্ষম সময়টা, এই সময়টার কিন্তু একটা গুরুত্ব আছে। কোন সময়টা আমি চারটে চুয়াল্লিশ ঘড়ি দেখে বলছি না, যখন আমি ট্রিপল ফোর দেখছি ওই সময়টার কথা বলছি। সে আপনি সকালবেলা দশটার সময় ট্রিপল ফোর দেখলাম কি রাত্রি একটার সময় ট্রিপল ফোর দেখলাম, একই ব্যাপার। ওই যে সময়টা যখন আমি দেখতে পেলাম, ওই সময়টা আমার কাছে গুরুত্বপূর্ণ। কেন? কারণ ওই সময়টা যেহেতু আমার প্রিয় দেবদূতেরা বা এঞ্জেলরা আমার সঙ্গে রয়েছে, আমার একদম কাছে রয়েছে, তাহলে আমি আমার মনের কথাটা চট করে বলে ফেলতে পারি। আমি আপনাকে অনেক দূরে একটা আওয়াজ পাঠাচ্ছি, হুম আপনি অনেক দূরে রয়েছেন, সেটা আমি জোরে আপনাকে বলছি বা ফোনে বলছি বা এস এম এস এ বলছি বা হোয়াটসঅ্যাপে বলছি, সেটা একরকমের। আর আপনি আমার একদম কাছে রয়েছেন, আমি আপনাকে কাছে ফেস টু ফেস মুখোমুখি বলছি, দুটোর মধ্যে তো একটা ফারাক থাকে। তো এই ক্ষেত্রে মনে করুন যে আপনি ফেস টু ফেস এঞ্জেলদের বলছেন যে আমার এই সমস্যা আছে, প্লিজ তুমি সেটা সলভ করে দাও, এই ব্যাপারটা। তার মানে আমি এত কিছু আপনাদের বলছি, তার মূল কথা এটাই যে যখন আমরা ট্রিপল ফোর দেখছি তখন আমরা তাদেরকে ধন্যবাদ প্রথমত দেব, দ্বিতীয়ত তাদের কাছে আমাদের যদি কোনো মনের কথা বলার থাকে সেটা আমরা বলবো, সে নিজের জন্য হোক, পরিবারের কোনো মানুষজনের কোনো বিষয় হোক, সে বিষয়টা আমরা তাদের কাছে যদি সেই সময় জানাই, নিশ্চয়ই তারা কিন্তু আরো সুন্দরভাবে সেটা শুনবেন এবং আপনার সেই বিষয়টি তারা সাহায্য করবেন। ধরুন কেউ মানি রিলেটেড সমস্যায় আছেন, কারো হেলথ রিলেটেড সমস্যা, কারো রিলেশন রিলেটেড সমস্যা, কারো বাস্তু রিলেটেড সমস্যা, কারো জব রিলেটেড প্রবলেম, কারো এডুকেশন রিলেটেড কোনো প্রবলেম, কারো অ্যাডিকশন রিলেটেড কোনো প্রবলেম, তো সেইটা আমরা তখন প্রার্থনা করতে পারি, বলতে পারি। আর এঞ্জেলদের কাছে কিন্তু আমরা প্রেজেন্ট টেন্সে অ্যাকচুয়াল প্রার্থনা করি না, আমরা সরাসরি বলি যে হে আর্কেঞ্জেল মাইকেল, আমার এই সমস্যাটা সমাধান করে দাও, বা অমুকের এই সমস্যাটা সমাধান করে দাও, এইভাবে বলি। ধন্যবাদ মাইকেল আমার এই সমস্যা সমাধান করে দেওয়ার জন্য, না, এভাবে কিন্তু আমরা বলি না। তবে যদি কেউ বলেন সেটাও ভুল নয়, বলতেও পারেন। তবে আমরা এইভাবে বলে অভ্যস্ত, আমরা এইভাবে বলি। ঠিক যেভাবে আমরা ঠাকুর দেবতার কাছে প্রার্থনা করি যে এটা প্রয়োজন, ঠিক সেরকম ভাবে ঈশ্বরের দূতেদের কাছেও আমরা ওইভাবেই প্রার্থনা করি। কেমন? আর্কেঞ্জেল মাইকেলকে, আর্কেঞ্জেল মাইকেল হচ্ছেন এঞ্জেলদের বা এঞ্জেল জগতের বস বলতে পারেন। পৃথিবীতে অগণিত এঞ্জেল কাজ করছে, পৃথিবীতে অগণিত এঞ্জেল কাজ করছে, সারা ইউনিভার্সে, সারা বিশ্বে সমস্ত জায়গায় কিন্তু এঞ্জেল রয়েছে। শুধু পৃথিবীর উপরে এঞ্জেলরা কাজ করছে এমন নয়, পৃথিবীর বাইরেও কিন্তু এঞ্জেলরা কাজ করছেন। তো আমাদের দরকার হচ্ছে যারা পৃথিবীর সঙ্গে যুক্ত রয়েছে, যে সমস্ত এঞ্জেলরা পৃথিবীর সঙ্গে যুক্ত রয়েছে। যে এঞ্জেল থেরাপি কোর্স আমি শেখাই, আবারও দেখুন এই প্রসঙ্গ এলো, অ্যাডভার্টাইজ করছি না, হুম, সেখানে ষোলো জন আর্কেঞ্জেলসের বিষয় আমরা জানতে পারি বা জানাই। তো ষোলো জনের পরে পরেও কিন্তু অনেক আছে, ঠিক আছে। আমরা ষোলো জনকে শিখি এঞ্জেল থেরাপির মধ্যে। তো এই ষোলো জনের বিভিন্ন কাজ রয়েছে। তো এই ষোলো জনের মধ্যেও বস হচ্ছে আর্কেঞ্জেল মাইকেল, আবার সমস্ত এঞ্জেলসদের মধ্যেও বস হচ্ছে আর্কেঞ্জেল মাইকেল। মানে এই ষোলো জনের বাইরে যাদেরকে ধরুন আমরা খুব একটা চিনি না, জানি না, তাদেরও কিন্তু বস আর্কেঞ্জেল মাইকেল। এবার আর্কেঞ্জেল মাইকেলকে যদি আমরা চিনে রাখি, তার কাছে যদি আমরা প্রার্থনা করি, তাহলে আমরা আসল জায়গায় আমাদের কথাটা বলে দিলাম। এবার এই ষোলো জনের মধ্যে যদি সেই এঞ্জেল রয়েছে যার দ্বারা আমার উপকার হবে, তাহলে আর্কেঞ্জেল মাইকেল তাকে বলে দেবেন যে অমুকের এই উপকারটা করো। আর যদি এই ষোলো জনের মধ্যে কেউ নেই, আমার যে সমস্যা সেটা সমাধানের জন্য এই ষোলো জনের মধ্যে কেউ নেই, তার বাইরে কেউ আছে যাকে আমি চিনি না, জানি না, তো সেক্ষেত্রেও আমার কিন্তু একটা পজিটিভ ব্যাপার আছে, সুবিধা আছে। সেটা কি, আর্কেঞ্জেল মাইকেল তাকে সেটা বলবে করতে, যে তুমি অমুকের এই সমস্যাটা সমাধান করে দাও। তা ওই জন্য এই ষোলো জনের বিষয় তো আমরা জানতেই পারি। আমি একটা ভিডিও আমাদের চ্যানেলে অনেকদিন আগে আপলোড করেছিলাম, যেখানে লেখা ছিল পৃথিবীর সঙ্গে যুক্ত ষোলো জন আর্কেঞ্জেল ডিটেলস আমি একটা ভিডিওতে দিয়েছিলাম। আমি চেষ্টা করবো আই বাটনে দিয়ে দেওয়ার। যাই হোক, তো সেখানে তো আপনি ষোলো জনের বিষয় সব জানতে পারছেন। আমি বলতে চাইছি এর বাইরে যদি কেউ থাকে যার দ্বারা আপনি উপকৃত হবেন, কিন্তু আপনি তাকে চেনেন না, জানেন না, তো চিন্তা করার কিছু নেই। আপনি আর্কেঞ্জেল মাইকেলের কাছে সেই সমস্যাটা বলুন, তিনি যেখানে পৌঁছে দেওয়ার তাকে পৌঁছে দেবে, সে আপনার উপকার করে দেবে। বুঝতে পেরেছেন? এই যে এঞ্জেল, এঞ্জেল শব্দের অর্থ কি? Messenger of God. এই এঞ্জেল শব্দটা হচ্ছে গ্রিক শব্দ এঞ্জেলাস থেকে এসেছে, যার অর্থ মেসেঞ্জার অফ গড। অর্থাৎ আপনার প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছে দেওয়ার মূল কাজই এঞ্জেলরা করেন। আর কি করেন? আপনার আধ্যাত্মিক জীবনের উন্নতি ঘটায়। অর্থাৎ আপনার সঙ্গে আপনার আরাধ্য যে দেব বা দেবী রয়েছে তার সঙ্গে সম্পর্ক আরো নিবিড় করে। অনেকে এখানে মনে করেন যে আমি তো সবসময় অমুক ঠাকুরকে ডাকি, বা আমি তো গডকে ডাকি, বা আল্লাহকে ডাকি, বা অমুককে ডাকি, তো আমি কি এখন এঞ্জেলকে ডাকতে পারি? তাহলে ঈশ্বর রাগ করবেন না তো? ঈশ্বর এঞ্জেলদের তৈরি করেছেন আমাদের প্রার্থনা তাদের কাছে ঈশ্বরের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
এবং ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক যাতে আরো মজবুত হয়, আরো ভালো হয়, সেই কাজটি কিন্তু করেন এঞ্জেলরা। সুতরাং এখানে চিন্তার কোনো কারণ নেই। আপনি এঞ্জেলের কাছে যে প্রার্থনা করছেন সেটা ঈশ্বর কখনোই তাতে রাগ করবে বা এরকম কোনো বিষয় কিন্তু এখানে নেই। আচ্ছা, এবার যেটা বলবো সেটা হচ্ছে কি করবেন, একটা কাজ করবেন, সেটা হচ্ছে আমি তো বললাম যে ট্রিপল ফোর যখন আমরা দেখছি তখন এগুলো করব। তো যারা ধরুন ট্রিপল ফোর দেখছেন না, আমি এই ভিডিওটা বানাচ্ছি যে মূল উদ্দেশ্যে, সেটা হচ্ছে এই যে আপনি আপনার ঘরে অন্তত কয়েকটা জায়গায় বা পুরো বাড়ির মধ্যে ট্রিপল ফোর কোথাও কোথাও আপনি লিখে রাখুন, বা লিখ মানে ধরুন স্টিকি নোট প্যাডে লিখলেন, লিখে সেটা স্টিক করে দিলেন দেওয়ালে বা মিরারের ওপরে বা উইন্ডোর ওপরে, জানলার ওপরে বা ফ্রিজের ওপরে, ঠিক আছে? এরকম করে কোথাও কোথাও আপনি ট্রিপল ফোরকে লিখে রাখতে পারেন। বুঝতে পেরেছেন? মানে ধরুন আপনি তো এমনি দেখছেন না, তো আপনার বাড়ির চারপাশে যদি আপনি ট্রিপল ফোর রেখে দেন তাহলে কখনো না কখনো আপনার তার ওখানে ওই জায়গায় চোখ পড়বে। তো যখন চোখটা পড়ছে আপনি তখনই প্রার্থনাটা করুন, এতেও কিন্তু আপনি উপকার পাবেন। মানে যখন আমরা ওই সংখ্যাটা দেখছি তখনই কিন্তু আমরা উপকার পাবো, কারণ প্রার্থনা করতে পারছি তাদের কাছে, কারণ তারা আমাদের সঙ্গে একদম রয়েছে। তো এই বিষয়টা আমি এই ভিডিওতে আপনাদের বোঝাতে চেয়েছিলাম, যেটা হচ্ছে এই ট্রিপল ফোরকে আপনি আপনার বাড়ির বিভিন্ন জায়গায় লিখে রাখবেন। যখন আপনার ওখানে চোখ পড়বে আপনি নিজে নিজে তাকাবেন না যে আমি তো ওখানে লিখে রেখেছি, আমি একটু ওই জায়গাটা তাকিয়ে দেখে নিই, না সেটা বলছি না। লিখে তো রেখেছেন, ওখানে লাগানো রয়েছে, হঠাৎ আপনার চোখটা পড়লো, তখন আপনি এঞ্জেলসদের ধন্যবাদ দেবেন এবং এঞ্জেলসের কাছে প্রার্থনা করবেন। এইটা হচ্ছে মূল বিষয়। যেরকম আমি ওয়ান টু থ্রি ফোর এর ক্ষেত্রে আপনাদের বলেছিলাম, এই ওয়ান টু থ্রি ফোর দেখলে তারও একটা মিনিং আছে, এরও কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম। যাই হোক, সেটা নিয়ে যদি পরবর্তীতে আবার এক্সট্রা কিছু আলোচনা করি তো তখন ভিডিও দেবো। আপাতত এটাকেই মাথায় রাখুন, অনেকগুলো একসঙ্গে মাথায় নিলে আবার গুলিয়ে যাবে। আচ্ছা, যারা জানেন না যে এঞ্জেলকে কিভাবে ডাকতে হয় তাদের জন্য বলছি, স্ক্রিনে আমি আর্কেঞ্জেল মাইকেলের ছবি আপনাদের অলরেডি দেখিয়েছি। উনি হচ্ছেন আর্কেঞ্জেল মাইকেল। ওনাকে আপনি ডাকবেন কিভাবে? নিচে দেখুন আমি একটা মন্ত্র লিখে দিচ্ছি, ইনুরা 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 জে, এটা আমরা তিনবার বলবো। বলার পর আমরা আর্কেঞ্জেল মাইকেলকে ডাকবো, হে আর্কেঞ্জেল মাইকেল দয়া করে আমায় সাহায্য করো। সিম্পল। আপনার পরিচিত কোনো মানুষ, আত্মীয় স্বজন, পরিবারের কেউ, তার উদ্দেশ্যে বলছেন, তাহলে আপনি তার জন্য একইভাবে প্রার্থনা করবেন যে অমুককে সাহায্য করো, ঠিক আছে? তো এইভাবে আপনি আর্কেঞ্জেল মাইকেলের সাহায্য পেতে পারেন, সান্নিধ্য পেতে পারেন, তার আশীর্বাদ পেতে পারেন। সবাই যাতে এঞ্জেলসের আশীর্বাদ পান, এটাই আমার মূল উদ্দেশ্য। বুঝতে পেরেছেন? এইবার শেখা না শেখা এগুলো পরে আসছে। আপনার যদি মনে হয় যে বেশ ইন্টারেস্টিং লাগছে, তো আমি তো এটা করে বেশ উপকারও টুকটাক পাচ্ছি বা ভালোই উপকার পাচ্ছি, তাহলে আমি পুরো কোর্সটা শিখে নিই, দেখি আরো কি আছে, এরকম যাদের মধ্যে প্রশ্ন তৈরি হচ্ছে, কিউরিয়াসিটি, সেই ক্ষেত্রে তারা শিখতেই পারেন, শেখানোর জন্য তো আমি আছি, ঠিক আছে? তো এই হচ্ছে মূল বিষয়। এবার এই ট্রিপল ফোরকে আপনি নীল কালি দিয়ে লিখে বা ধরুন যে কোনো কালি দিয়ে লিখতে পারেন, বিভিন্ন জায়গায় আপনি লাগিয়ে রাখতে পারেন। যখন আপনার চোখ পড়বে আপনি তখন প্রার্থনাটা করবেন। আরেকটি কথা বলবো, পিরিয়ডের মধ্যেও কিন্তু এঞ্জেল প্রেয়ার করা যায়, কোনো অসুবিধা নেই। অশৌচ, কাল অশৌচ, এর মধ্যেও এঞ্জেল প্রেয়ার করা যায়, অনেকেই প্রশ্ন করেন, তো এটা তার উত্তর। আর একটা বিষয় হচ্ছে এঞ্জেলের দ্বারা কারো কোনো ক্ষতির ব্যাপার নেই। হ্যাঁ, যে আমি ভুল করে ডাক মানে ডাকতে পারলাম না ঠিক করে, বা ভুল করে ফেলেছি, কোনো ক্ষতি হবে কিনা, না, কোনো ক্ষতি হবে না। তবে হ্যাঁ, এঞ্জেলদের সবসময় আমরা সাহায্য করার জন্য অনুরোধ করব, not order. আমরা কখনো অর্ডার করব না, যাও এটা করে দাও, না, এরকম নয়। দয়া করে এটা যদি করে দাও আমার ভালো হয় বা আমার উপকার হয়, আমাকে একটু সাহায্য করো, এইভাবে এইভাবে যখন আমরা প্রার্থনা করব অবশ্যই তারা প্রার্থনায় সাড়া দেবেন। যে কোনো শক্তিকেই আমরা যদি ইনসাল্ট করি, অপমান করি, তুচ্ছ তাচ্ছিল্য করি, তাহলে সেই শক্তি তো আমাদের পানিশমেন্ট দিতেই পারে, তাই না? তো সেই জন্য যে কোনো শক্তির ক্ষেত্রে এটা প্রযোজ্য, তো সেটা আমরা কখনোই করব না। আমরা সবসময় সম্মানের সঙ্গে, ভালোবাসার সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে তাদের সঙ্গে কাজ করব। সব দিক থেকে আপনারা কিন্তু ভালো থাকতে পারবেন, কোনো এই বিষয়ে কোনো দ্বিমত বা কোনো প্রশ্ন নেই। তো যারা এঞ্জেলকে ডাকছেন বা ডেকে উপকার পেয়ে চলেছেন, আমি তাদেরকে স্পেশালি রিকোয়েস্ট করব কমেন্ট বক্সে অবশ্যই তারা কিছু লিখে যাবেন, যাতে নতুন যারা রয়েছে তারা ওই কমেন্টগুলি দেখে আরও ইন্টারেস্টেড হতে পারে, বিষয়গুলি সম্বন্ধে আরও আগ্রহী হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।